কলে চলে গেলাম। কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করে ফেলুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। জি বলুন ভাই।
৫ বছর রুটে আছে স্কিল্ড ওয়ার্কার ভিসায়। তো আমার ৩ বছর হচ্ছে।
হ্যাঁ।
তো আমি রিসেন্ট গত মাস আমার ওয়াইফকে ডিপেন্ডেন্ট ভিসায় নিয়ে আসছি এখানে ইউকেতে।
জি। জি, জি। ফাইন।
তো আমি জানতে চাচ্ছি, আমার তো আরো ২ বছর পরে আমি নিজের জন্য ইনশাআল্লাহ ILR apply করতে পারবো। তো আমার ওয়াইফ যিনি আসছেন ডিপেন্ডেন্ট, উনি কখন ILR জন্য অ্যাপ্লাই করতে পারবে? মানে উনার রুটটা কি ৫ বছরের নাকি আরো কম নাকি আরো বেশি?
বলছি।
বা কোন সময় হবে উনি এলিজিবল হবেন ILR এর জন্য?
বলছি। হুম, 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 হুম। আপনার এবং ওনার ভিসার মেয়াদ একই থাকবে সবসময়। আপনার যতদিনের ভিসার মেয়াদ, ওনার ততদিনের ভিসার মেয়াদ থাকবে। অ্যাজ আ মেইন অ্যাপ্লিক্যান্ট আপনারটা ওনার ভিসা হবে in line with the main applicant's visa status or visa duration. তো আপনার ভিসা যখন শেষ হবে তখন দেখা যাবে আপনি হয়তো ৫ বছর পূর্ণ করেছেন। হাউএভার উনি হয়তো ২.৫ বছর বা ২ বছরের মতো পূর্ণ করবেন, তাই না? আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইন এর জন্য এপ্লাই করবেন ৫ বছর পরে, আর উনি এপ্লাই করবেন আরেকটা ফর্ম ফিল আপ করবেন PBS dependent. উনি ধরে নিতে হবে যে আপনার যে স্কিল্ড ওয়ার্কার ক্যাটেগরিতে আপনি যদি আরো থাকতেন তাহলে ওনার যে ফর্ম ফিল আপ করতে হতো, যেই রিকোয়ারমেন্ট মিট করতে হতো, সেম রিকোয়ারমেন্ট মিট ওনাকে তখনও করতে হবে। ওনার অ্যাপ্লিকেশন ফর্মের নাম হবে PBS dependent. ওনার ক্যাটাগরির নাম হচ্ছে PBS dependent, মনে রাখবেন। PBS মানে হচ্ছে পয়েন্ট বেস সিস্টেম। তো ওইটা যাদের ডিপেন্ডেন্টের ৫ বছর পূর্ণ না হবে, ডিপেন্ডেন্ট ৫ বছর পূর্ণ করার জন্য PBS dependent ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন। তারপর ডিপেন্ডেন্টকে আরো এক্সট্রা ভিসা দেওয়া হবে যতদিন দরকার হয়, ২ অথবা ২.৫ বা ৩ যতদিন। তো এইটা করার পরে আপনি তো এদিক দিয়ে ইনডিফিনিট লিভ টু রিমেইন আগেই পেয়ে যাবেন। পেয়ে গিয়ে এমনও হতে পারে তার ১ বছর পরে আপনি ব্রিটিশ সিটিজেনশিপও পেয়ে গিয়েছেন ১-১.৫ বছরের মধ্যে। কিন্তু উনি তখনও ওই আপনার স্কিল্ড ওয়ার্কারের আওতায় যে ৫ বছর পূর্ণ হওয়া সেটাও তখনও হয় না। এটা হয়, হতে পারে। তো উনি তখন এটা পূর্ণ করবেন। যখন উনি ৫ বছর পূর্ণ করবেন অ্যাজ আ PBS dependent, তখন উনি সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন। তারপরে উনি একটা পর্যায়ে গিয়ে, এক পর্যায়ে আপনি এর আগে যদি ব্রিটিশ হয়ে যান তাহলে উনি সেটেলমেন্ট পাওয়ার পরে উনি আবারও ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, করে শেষ হবে এটা। তো মানে ওনাকে ৫ বছর পূর্ণ করতে হবে। ওনার বর্তমান ভিসা যখন শেষ হয়ে যাবে তখন যদি আপনি করেন ইনডিফিনিট লিভ টু রিমেইনের অ্যাপ্লিকেশন, তাহলে উনি করবেন PBS ডিপেন্ডেন্টের অ্যাপ্লিকেশন, ঠিক আছে? আবার এখন যদি ধরেন আপনার আরো ২ বছরের বাকি আছে, তখনকার নতুন কজ দিবে, তখন তো উনিও আপনার সাথে আপনার ডিপেন্ডেন্ট হিসাবে অ্যাপ্লাই করবে PBS dependent. কিন্তু ওনার যে শর্টফল থাকবে ৫ বছরের, সেটার জন্য নতুন আবারও আরেকটা PBS dependent apply করে ওনাকে সেই অংশটুকু পুরো করতে হবে। এই হচ্ছে রুল। আশা করি প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.